আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এম এডুকেশন চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আবির স্যার। গত ক্লাসে আমি তোমাদের সাথে প্রথম অধ্যায়ের এক নং সৃজনশীল নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা প্রথম অধ্যায় দুই নং সৃজনশীল নিয়ে আলোচনা করব। তো আমরা বেশি দেরি করব না, আমরা সরাসরি সৃজনশীল উত্তরের মধ্যে চলে যাই। আমরা সর্বপ্রথম উদ্দীপকটাকে পড়ে নিই। কৃষক রফিক টেলিভিশনে ভিয়েতনামের কৃষির উপর একটি প্রতিবেদন দেখছিলেন। প্রতিবেদনে ভিয়েতনামে কৃষিতে ব্যবহৃত আধুনিক যন্ত্রপাতি, চাষাবাদের ধরন, চাষিদের কার্যক্রম চিত্র দেখানো হয়। এক পর্যায়ে উপস্থাপক বলেন, বাংলাদেশের মতো স্বল্পোন্নত দেশগুলোতে আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহার করতে না পারার কারণে পিছিয়ে আছে। রফিক টেলিভিশনের অনুষ্ঠান থেকে ভিয়েতনামের চাষিদের কার্যক্রম সম্পর্কে ধারণা লাভ করে এবং তার এলাকার চাষিদের সংগঠিত করেন। ওকে, আমরা উদ্দীপকটা বললাম। এখন আসো আমরা প্রশ্নগুলো দেখি। কৃষি কি, এটা হচ্ছে ক নাম্বার। খ নাম্বার কি, আদি কৃষির উৎপত্তি সাধারণ মানুষের হাতেই ব্যাখ্যা করো। ওকে, আমরা উত্তরের মধ্যে চলে আসি। ওকে, দেখো উত্তরটা দেখো। ফসল, পশু পাখি, মাছ ও বন চাষ করতে মাটির জৈবিক ব্যবস্থাপনাকে কি বলা হয়? কৃষি বলা হয়। আর দেখো, আদি কৃষি উৎপত্তি সাধারণ মানুষের হাতেই। আদি সমাজের মানুষ ফলমূল আহরণ ও শিকার করে জীবন ধারণ করত। প্রাকৃতিকভাবে উৎপাদিত গাছ থেকে ফল আহরণ করার সাথে সাথে তারা তাদের নিকটবর্তী স্থানে বীজ বপন করে গাছপালা উৎপাদন শুরু করে। তখন থেকে কৃষির সূচনা ঘটে। দৈনন্দিন প্রয়োজনে মানুষের হাতেই আদি কৃষির উৎপত্তি। গ নাম্বার কি, রফিক কিভাবে তার এলাকার কৃষকদের সংগঠিত করেন? গ নাম্বার প্রশ্নের উত্তরটা দেখো। রফিক টেলিভিশন অনুষ্ঠান থেকে ভিয়েতনামের চাষিদের সম্পর্কে জ্ঞান লাভ করে তার এলাকার চাষিদের সংগঠিত করে। সেই কৃষকদের বোঝায় কৃষিক্ষেত্রে অগ্রগতির জন্য দরকার কৃষক সমবায় সংগঠন। ভিয়েতনামের প্রতিটি কৃষক যেন কোনো না কোনো সমবায় সংগঠনের সদস্য। সেখানকার কৃষি সমবায় সংগঠনগুলো এত শক্তিশালী যে এরা স্থানীয় সরকারের বার্ষিক ব্যয়ের অন্তত পঞ্চাশ পার্সেন্ট যোগান দিয়ে থাকে এবং স্থানীয় কৃষি গবেষণা, কৃষি সম্প্রসারণ প্রতিষ্ঠানগুলোকে আর্থিক সহায়তা দেয়। তারা এসব সংস্থা নীতি ও কার্যপদ্ধতি নির্ধারণেও ভূমিকা পালন করে। আর গ নাম্বার প্রশ্নের উত্তরটা কি? গ নাম্বারটা বলছে বাংলাদেশের কৃষিক্ষেত্রে উপস্থাপকের বক্তব্যটি মূল্যায়ন করো। ওকে, আমরা গ নাম্বার প্রশ্নের উত্তরের মধ্যে চলে যাই। দেখো, উপস্থাপকের বক্তব্যটি হলো বাংলাদেশের মতো স্বল্পোন্নত দেশগুলো আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহার করতে না পারার কারণে পিছিয়ে আছে। বক্তব্যটি সঠিক বলে আমি মনে করি। শিল্পোন্নত দেশগুলো অর্থনৈতিকভাবে উন্নত, তারা কৃষিতে প্রযুক্তির ব্যবহার করছে, ফলে তারা কৃষিতেও উন্নত এবং তাদের দেশের কৃষি শিল্পে পরিণত হয়েছে। অপরদিকে বাংলাদেশের মতো স্বল্পোন্নত দেশগুলো কৃষি নির্ভর হওয়া সত্ত্বেও কৃষিতে পিছিয়ে আছে। এর মূল কারণ কৃষি প্রযুক্তি ব্যবহার করতে না পারা। কৃষি প্রযুক্তির কল্যাণে চীনের মতো উন্নত দেশগুলো একই পরিমাণ জমিতে বাংলাদেশের তুলনায় সাত গুণ বেশি শস্য উৎপাদন করে। তাদের কৃষিতে স্বল্প শ্রমিক কাজের বিনিময়ে যে সমৃদ্ধি সম্ভব হয়েছে, আমাদের মতো স্বল্পোন্নত দেশের সত্তর থেকে আশি ভাগ জনশক্তিকে কৃষিকাজে লাগিয়ে তা সম্ভব হচ্ছে না। কৃষি উন্নত বিশ্বের অর্থনীতি চাকাকে সচল রাখে এবং স্বল্পোন্নত দেশের অর্থনীতিতে কৃষির অবদান নিতান্তই কম। তাই আমরা বলতে পারি বাংলাদেশের কৃষিক্ষেত্রে উপস্থাপকের বক্তব্যটি যথাযথ ও সঠিক। তো শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা এ পর্যন্তই ছিল। আজকের ভিডিওতে আমরা প্রথম অধ্যায় দুই নং সৃজনশীল নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা দ্বিতীয় অধ্যায় নাম হচ্ছে কৃষি প্রযুক্তি অধ্যায় সৃজনশীলগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।